হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, মেসেঞ্জারে নতুন দুইটি ফিউচার অ্যাড হয়েছে, যে ফিউচার দুটি অবশ্যই আপনার উপকার আসবে। তো আপনি যদি মেসেঞ্জার ব্যবহার করে থাকেন তো নতুন যে দুইটি ফিউচার এসেছে অবশ্যই মাস্ট বি আপনার জানা প্রয়োজন। তো এই দুইটি ফিউচার জানলে আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। অবশ্যই আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, মেসেঞ্জারে যে দুইটি ফিউচার অ্যাড হয়েছে, নতুন যে দুইটি ফিউচার এসেছে, এই দুইটি ফিউচার যদি আপনি পেতে চান অবশ্যই আপনাকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে গুগল প্লে স্টোর থেকে মাস্ট বি আপডেট করতে হবে। তো অবশ্যই আপনি মাস্ট বি দেখবেন যে আপনার এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করা আছে কিনা। যদি আপডেট থাকে তাহলে ভালো, আর আপডেট না থাকলে অবশ্যই আপনাকে আপডেট করে নিতে হবে। তো আপডেট করার পর মেসেঞ্জারের মধ্যে আপনি চলে আসবেন। তো মেসেঞ্জারের মধ্যে আসার পর এখান থেকে আমি একটা অ্যাকাউন্টের মধ্যে চলে গেলাম। তো বন্ধুরা, তো আমাদের প্রথম যে ফিউচারটি অ্যাড হয়েছে সেটা হচ্ছে আপনি কাউকে কোনো ফটো পাঠাবেন, সে শুধুমাত্র সেই ফটোটি একবার দেখতে পারবে, এমনকি সেই স্ক্রিনশট নিতে পারবে না। অর্থাৎ সেই ফটোটি যদি চেষ্টা করে যে স্ক্রিনশট নেওয়ার, সে কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। তো দ্বিতীয়বার দেখা তো কোনো প্রশ্নই আসে না। তো কীভাবে আপনারা সেই ফটোটি পাঠাবেন, যেভাবে পাঠালে সে শুধুমাত্র একবার দেখতে পারবে, দ্বিতীয়বার দেখতে পারবে না, এমনকি স্ক্রিনশট নিতে পারবে না। তো ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, আপনি যাকে ফটোটি পাঠাতে যাচ্ছেন তার অ্যাকাউন্টের মধ্যে আসার পর এই যে দেখেন যে গ্যালারির যে আইকন, এই আইকনটি আপনাকে খুঁজতে হবে। খোঁজার পরে আইকনের উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি অনেকগুলো ফটো পেয়ে যাবেন আপনার গ্যালারির যে ফটোগুলো। তো এখান থেকে আমি একটা ফটো এখানে চুজ করে নিলাম। করার পর এখানে আরেকটা অপশন আপনি পেয়ে যাবেন নিচের দিকে, একটা হচ্ছে সেন্ড আরেকটা হচ্ছে এডিট। তো আপনাকে এডিট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এডিটে ক্লিক করে দেবো। তো এডিটে ক্লিক করার পর আপনি যে ফটোটি পাঠাবেন সেটা এইচডি কোয়ালিটিতে পাঠাবেন কি না, যদি পাঠাতে চান তাহলে এই যে এইচডি কোয়ালিটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা সিলেক্ট করে দিলাম। তারপরে দেখেন যে ভিউ ওয়ান্স, আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনার হয়তো এরকম থাকবে যে কিপ ইন চ্যাট, অবশ্যই আপনি এর উপরে ক্লিক করবেন, তাহলে ভিউ ওয়ান্স এই অপশনটি আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে দেখেন যে সেন্ড অপশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমরা সেন্ডে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফটোটি আমাদের সেন্ড হয়ে গেল। তো এখন কি হবে, এই ফটোটি আমি যার কাছে পাঠালাম সে শুধুমাত্র একবার দেখতে পারবে, এমনকি সে স্ক্রিনশট নিতে পারবে না, দ্বিতীয়বারও দেখতে পারবে না। তো বন্ধুরা, আমাদের দুই নাম্বার যে ফিউচারটি অ্যাড হয়েছে সেটা হচ্ছে আমরা যে কোনো একটা কন্ট্যাক্টের মধ্যে বা অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। যাওয়ার পরে এই যে দেখেন এখানে একটা চিহ্ন দেওয়া আছে কর্নারের দিকে, চিহ্নের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর একটু নিচের দিকে যদি স্ক্রল করে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। তো আমরা এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা অফ আছে। তো এখান থেকে আমাদেরকে টোয়েন্টি ফোর আওয়ার এটাকে সিলেক্ট করতে হবে। তো এই অপশনটির কাজ কি? তো বন্ধুরা, এই অপশনটির কাজ হচ্ছে আপনি যে অ্যাকাউন্টের ক্ষেত্রে অপশনটি চালু করে রাখবেন, আপনি সেই ব্যক্তির সাথে যখন মেসেজ করবেন সেই মেসেজগুলো সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকবে। চব্বিশ ঘন্টা পরে সেই মেসেজগুলো অটোমেটিক্যালি সবগুলো রিমুভ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। সেই ব্যক্তি কিন্তু আর খুঁজে পাবে না, আপনি যে মেসেজগুলো করেছেন সেই ব্যক্তি সেই মেসেজগুলো আর কখনোই খুঁজে পাবে না। তো এই দুইটা ফিউচার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আশা করি এই দুইটা ফিউচারই আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের সাথেই থাকবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।